এটা হচ্ছে আমার ফ্রিজিয়ান জাতের, এটা ওর মায়ের রেকর্ড যদি সহ আমি বলি 25 লিটার প্লাস। এটা হচ্ছে আপনার বকনা বাচ্চা, আমি 14 মাসে ওকে আবার প্রজনন করানো হয়েছে। আর পাশেরটা যদি আমি বলি, এটা হচ্ছে রেডি বকনা, আপনার হিটের জন্য প্রস্তুতি চলছে। ওর মায়ের দুধের রেকর্ড হচ্ছে 30 প্লাস। ও হচ্ছে যুবরাজের বোন। আমার খামারে আবার বিভিন্ন নাম দেওয়া হয় গরুর, সেই শোভাতে। ওই পাশে একটা আছে, সেটা হচ্ছে সুন্দরীর বোন। সুন্দরীকে আমরা বিক্রি করে ফেলছিলাম। সুন্দরীর বোন, ওর আপনার প্রথম বাচ্চা দিচ্ছে বকনা বাচ্চা। প্রথমে আমরা দুধ পাইছি আপনার 17-18 করে, 16, 17 এবং 18 করে। আর ওর যদি মায়ের রেকর্ড বলি তাহলে হচ্ছে আমাদের 30 প্লাস। তো এছাড়া যে আরেকটা বকনা আছে, এইটা হচ্ছে আপনার ওর মা হচ্ছে যে এইটা 20 লিটার করে দুধ পাইছে ওর মায়ের। ও হচ্ছে বকনা। এই যে এই গাভীর থেকে আমরা 20 লিটার করে দুধ পাইছি। ও বাচ্চা দিচ্ছে, বাচ্চা দেওয়ার পরে আবার প্রেগনেন্ট। হ্যাঁ, তারপরে যদি আমি পাশে আরেকটি গাভী আছে, যদি এই গাভীটিকেও যদি আমি দেখাই, এটা হচ্ছে গত এক সপ্তাহ হয় নাই আমি ওকে কেনা হয়েছে আমার। ওর দুধের রেকর্ড আগে যেখান থেকে আনছে সে খামারি বলছে আপনার 22, কিন্তু সেই খামারির কথার উপর ভিত্তি করে আমি গরুটা কিনি নাই। ওর কিছু বৈশিষ্ট্য আছে, আমরা সেটা দেখেই গরুটা কিনছি, কারণ ও আমার খামারের জন্য পারফেক্ট। কারণ আমার খামারে আপনার 20-এর নিচে কোনো গাভী নাই, যেগুলো আপনার সর্বনিম্ন দুধ সেটা হচ্ছে 20, আর যেটা উপরে সেটা হচ্ছে 35 লিটার প্লাস, এটা নিয়ে। আর তারপরে যদি আমি এই সাইডে যদি এই গাভীটিকে যদি আমি দেখাই, এটাকে আমার কেনা ছিল, এটা আমার খামারে আইসা দুধ দিচ্ছে 17-18 লিটার করে আমি দুধ পাইছি, কিন্তু আমার টার্গেট 20 লিটার প্লাস করবে। এবার ও প্রেগনেন্ট, আবার প্রেগনেন্ট, বাচ্চা হওয়ার পর আবার প্রেগনেন্ট। আর আমি যদি এইটাকে যদি আমি দেখাই তাহলে হচ্ছে এটা আমার যুবরাজ 2023-এর জন্য যেটাকে আমরা রেডি করছি, এখনো আমাদের প্রস্তুত না, আমরা মানে 23-এর জন্য আমরা ধামাকা নিয়ে আসবো আপনাদের সামনে, সেটা নিয়েই একটু আপনার সিক্রেট ভাবেই থাক। আর এটাকে যদি আমরা দেখাই, এটা হচ্ছে আপনার যুবরাজের মা, এটা হচ্ছে এটার মা। হ্যাঁ, ওর বেড়ে ওঠা আমার খামারের। ওর দুধের রেকর্ড যদি আমরা বলি 30 লিটার প্লাস করে ওর দুধের রেকর্ড। আসুন আমার সাথে আমরা এই সাইডে একটু দেখাবো। এই যে এটা হচ্ছে আপনার বকনা বাচ্চা। এই বকনা বাচ্চার ওই যে ওর মায়ের দুধের আমরা 18 করে পাইছি দুধ, কিন্তু আমার টার্গেট আছে 20 লিটার প্লাস করবে। আচ্ছা, আর এটা হচ্ছে আপনার আমার বীর প্রতাপ, আমার হচ্ছে ওর নাম দেওয়া হয়েছে ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা হলে আমি একটু একটু এক্সক্লুসিভ একটা নাম দেওয়ার চেষ্টা করি এজন্য। তো ও হচ্ছে আমার বীর প্রতাপ। আর আমি এই সাইডে যদি একটু আসি তাহলে হচ্ছে এটা হচ্ছে আপনার যুবরাজের বোন। হ্যাঁ, খুব ভালো জাতের একটা বাচ্চা হয়েছে, যুবরাজের বোন, যুবরাজের বোন, হ্যাঁ যুবরাজের বোন। আর এটা নিয়ে আমরা স্পেশালি একটা ভিডিও বানাবো, কারণ ও হচ্ছে স্বপ্নরাজ, ওর নাম হচ্ছে স্বপ্নরাজ। উঠো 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 উঠো। ওর বয়সটা হচ্ছে আপনার 10 দিনের মতো, 10 দিনের, হ্যাঁ 10 দিনের মতো। ওর নামটা আমি দিচ্ছি স্বপ্নরাজ। আর ওর মাকেও আমরা দেখাবো এই সাইডে।
আর এই গাভীটা যে মাত্র শুইছে এর জন্য ওকে আমরা উঠাবো না, কিন্তু ওর দুধ আমরা পাইছি, ও বাচ্চা দিছে আপনার 10 দিনের মতো। তো ওর কাছ থেকে আমরা দুধ, ও দ্বিতীয় বাচ্চা স্বপ্নরাজ হচ্ছে ওর ছেলে, আর আমরা হচ্ছে ওর কাছ থেকে 35 লিটার করে এইবার করে দুধ পাচ্ছি। হ্যাঁ, আমার টার্গেট আছে যে 40 প্লাস করবে। হ্যাঁ, আর শারীরিকভাবে শীতের মধ্যে তো দেখা যায় এমনি একটু দুধ কমে যায়। আর এটা হচ্ছে আপনার সিংহরাজের বোন। আমি হয়তোবা চ্যানেলে এখন বলবে যে সিংহরাজটাকে 2022 সালে যেটা বাংলাদেশে বহু আলোচনার মাধ্যমে যে ছিল আপনার যে গরুগুলা কুরবানিতে বিক্রি হয় সিংহরাজ, সেটারই হচ্ছে এটা বোন। আর ওইটা হচ্ছে সিংহরাজের মা, ওইটা মা, এটা বোন। আমার ওই সিংহরাজের মা গত 7টা বাচ্চা দিছে আমার খামারে, 7 থেকে 8টার মতো বাচ্চা দিছে আমার খামারে। হ্যাঁ, ওইটা হচ্ছে আমার খামারের সর্বপ্রথম গাভী। ওই গাভীটার নাম এর জন্য আমি দিছি লক্ষ্মী। হ্যাঁ, এটাই। তো এরকমভাবে আমরা আমার খামারের পুরো গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। এরকম আরও আপডেট থাকবে, আমরা চাইবো যে আপনারা চ্যানেলের পাশে থাকেন এবং হচ্ছে যে কোনো গরুর খামার বিষয় যে সংক্রান্ত যে বিষয়গুলো থাকে সেগুলো নিয়ে আমাদের আপনারা বলবেন, আমরা চেষ্টা করবো আপনাদের মাঝে সেই বিষয়গুলো উপস্থাপন করার জন্য। হোক সেটা আপনার গরু নির্বাচনের ক্ষেত্রে, হোক সেটা চিকিৎসার ব্যাপারে, আমরা সর্বোচ্চ চেষ্টা করব।